আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব, কথা ও সুর এমদাদউদ্দিন। মানুষের ব্যবহারে তুমি যদি ব্যথা পাও, মানুষের কথা শুনে যদি বুকে ক্ষত হয়, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। মানুষের ব্যবহারে যদি তুমি ব্যথা পাও, মানুষের কথা শুনে যদি বুকে ক্ষত হয়, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। একদিন হয়তো ভাঙবে তাদের ভুল, বুঝবে তোমার সাথে নেই যে কারো তুল। একদিন হয়তো ভাঙবে তাদের ভুল, বুঝবে তোমার সাথে নেই যে কারো তুল। ক্ষণিকের জীবনে স্বার্থ ত্যাগী হলে ওপারে পাবে তুমি আরো সে ঠাঁই। কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। মানুষের ব্যবহারে যদি তুমি ব্যথা পাও, মানুষের কথা শুনে যদি মনে ক্ষত হয়, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও।
ক্ষমা করতে সবাই পারে না কি জেনে রাখো, তবুও প্রেম প্রীতি নিয়ে বেঁচে থাকো। ক্ষমা করতে সবাই পারে না জেনে রাখো, তবুও প্রেম প্রীতি নিয়ে বেঁচে থাকো। একদিন হয়তো আসবে শুভক্ষণ, সেই দিন পাবে তুমি হারানো সব মন। একদিন হয়তো আসবে শুভক্ষণ, সেই দিন পাবে তুমি হারানো সব মন। প্রতিটি কাজে কামে স্বার্থ ত্যাগী হলে ওপারে পাবে তুমি আলো সে ঠাঁই। প্রতিটি কাজে পাবে অশেষ নেকি, নিয়তটা শুধু ভালো থাকা চাই। কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও, তবুও তাদের ভালোবেসে যাও। আসসালামু আলাইকুম।